টোটাল আপনার 9 জন প্যাসেঞ্জার ইজিলি বসতে পারবে। আর এটা ম্যাক্স লোড হলো 860। এটা 6 সিটার বেসিক্যালি একটু যে সামনে যে সিটটা দেখতে পাচ্ছেন ভাই, এটা এভারেজ আপনি চাইলে তিনজন বসতে পারবে।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, পাম্পিং স্টিয়ারিং ইউজ করা হয়েছে, সেক্ষেত্রে আপনি যখন রাইট সাইড লেফট সাইড যখন মুভিং করবেন, তো এটা অটোমেটিক আপনার অ্যাডজাস্ট হবে।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, আর সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমি বসার পর একদম আমার এখানে ইজিলি আরো দুজন বসতে পারবে।
আচ্ছা, ওয়াও,
এখানে চাইলে আপনি কিছু গুডস ক্যারি করার জন্য এখানে কার্গো স্পেস দেওয়া আছে।
হুম হুম,
তাছাড়া এখানে ইজিলি আপনি তিনজন বসতে পারবেন, যে বসবে হ্যাঁ উনি এখানে ধরে, এখানে স্টিয়ারিং দেওয়া আছে একটা, ধরে বসতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওকে ওকে ওকে, হুম হুম
সো এখানে কিন্তু 5টা 6টা ব্যাটারি ভাই, 6টা ব্যাটারি 60 ভোল্টেজ 100 অ্যাম্পিয়ার। সো আপনি এক চার্জে 80 থেকে 100 কিলোমিটার পর্যন্ত রাইড করতে পারবেন। ইউনিটের চার্জ না হয় সেক্ষেত্রে নো শো করবে। তারপর কোনো কারণে যদি ইস্যু প্রবলেম থাকে সেক্ষেত্রে ফল্ট শো করবে।
হুম হুম,
সেই ইউনিটের সাথে এক্স্যাক্টলি অরিজিনাল ম্যানুফ্যাকচার ব্যাটারি, এটা কোনো বাংলাদেশি ব্যাটারি না, দেশি কোনো ব্যাটারি, এটা দেশি কোনো কিছু টাচিং করা হয় নাই।
আচ্ছা, মানে দেশীয় কোনো কিছু নাই। আচ্ছা,
চাইলে আপনি বাংলাদেশ যে কোনো ডিস্ট্রিক্টে আমাদের কাছে ইউনিট কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, অথবা এটা ফর 200 সিসি 2 থেকে 300% এটা ফুললি অটোমেটিক গিয়ার।
200 সিসি, আচ্ছা,
আর এটা অ্যাডভান্স হল যে কোনো বয়সে আপনি চাইলে রাইড করতে পারেন, 12 থেকে শুরু করে 70 আপ পর্যন্ত।
ফুললি অটোমেটিক, ওকে। হুম হুম,
অ্যাক্সেলারেশন দিয়ে এটা সামনের দিকে যাবে। হ্যাঁ, তাছাড়া ব্যাক গিয়ার আছে, যেমন একজন যে প্যাসেঞ্জার মানে ড্রাইভ করবো ওনার জন্য এখানে যথেষ্ট স্পেস দেওয়া আছে।
এর পাশাপাশিও তো আরো জায়গা দেখতেছি
হ্যাঁ রাইট, এখানে 400 মিলিমিটার। ব্যাক সাইডে যে সিট আছে এখানে চাইলে কিন্তু ইজিলি আর দুজন বসতে পারবেন। একজন রাইট মিটার আপনি কত স্পিড রাইড করবেন শো করবে, তারপর ফুয়েল ক্যাপাসিটি শুরু করে।
ইজিলি।
আর এটা সেম, এটা হলো ফ্রন্ট সাইডে ব্রেক আর এটা হলো ব্যাক সাইডে ব্রেক।
হুম হুম, ব্যাক সাইডের ব্রেক দুইটাই কিন্তু হাইড্রোলিক ব্রেক,
আর এটা হ্যাঁ হাইড্রোলিক ডিস্ক ব্রেক। আর এই যে সুইচ অ্যাসেম্বলিটা এটা সেম ইমার্জেন্সি ব্রেক বলে। আর এটা হলো high beam light, indicator light, আর এটা হর্ন। হ্যাঁ, তিনটি কালার আছে, ব্লু কালার, রেড কালার এবং ব্ল্যাক কালার।
তিনটা কালার, ওকে। এই যে এটা কি রেড কালারটা?
যেমন এটা ZX2 model, এটা হলো রেড কালার।
হ্যাঁ,
হ্যাঁ, atv যত স্পেয়ার পার্টস আছে বাংলাদেশ যে কোনো ডিস্ট্রিক্টে চাইলে কিন্তু আমাদের কাছে এই স্পেয়ার পার্টসগুলো অর্ডার করতে পারেন। হ্যাঁ, এবং
বাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওটা কিন্তু একটু ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আমি কিন্তু যেখানে সেখানে আসিনি, আজকে এসেছি সরাসরি ইম্পোর্ট করা আপনার ইভি কার্ট দেখাতে আপনাদেরকে। ইভি কার্ট মূলত কারা ইউজ করে এবং ইভি কার্টের প্রাইস কীরকম, ইম্পোর্টার কারা, আর আজকে যার কাছে এসেছি আমি, এটা হলো ব্রেভস মোটরস, ঠিক আছে।
মানে ওকে নিয়ে না ওনার সামনে
আমরা ব্রেভস মোটরসের আগের ভিডিওতে দেখেছি তাদের যে এই স্পেশাল যে atv বাইকগুলো, quad বাইকগুলো আছে, এগুলোর পাশাপাশি কিন্তু এখন তারা নিয়ে এসেছে ইভি কার্ট। আচ্ছা, ইভি কার্ট কাদের জন্য ব্যবহার করা হয় এটা নিয়ে আমি ভাইয়ের সাথে আলোচনা করব এবং এগুলোর প্রাইস কীরকম, কারা ইউজ করবে, এই সকল বিষয়ে ডিটেলস কিন্তু পুরো ভিডিও থাকবে। যাদের এই বিষয়ে জ্ঞান লাগবে এবং এই ইভি কার্ট কেনার একটা প্ল্যানিংয়ে আছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আর তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
আইফোন করবে, আইফোন।
আজকে সরাসরি আমরা কথা বলবো ব্রেভস মোটরসে এই যে ইভি কার্টগুলো আছেন এবং quad বাইকগুলো আছেন, এগুলো সরাসরি ইম্পোর্ট করে যে এখানকার ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। এই যে একটা বিষয়, মানে এই ইভি কার্ট আমি খুব রেয়ারলি দেখি, কারণ এগুলো কিন্তু সবার হাতের জিনিস না। আর এগুলো ইম্পোর্ট করার যে বিষয়টা, মানে এগুলো মূলত কাদের জন্য এই ইভি কার্টগুলো?
আচ্ছা, এটা হলো ইভি কার, গোলফ কার্ট বলে, 6 সিটার গোলফ কার্ট।
গলফ কার্ট, ওকে,
এটা নর্মাল যারা প্রাইভেট প্রোফাইল রিসোর্ট ইউজ করার জন্য, যারা একটু লাক্সারি ভাবে ইউনিট পছন্দ তাদের জন্য বেসিক্যালি 6 সিটার, হ্যাঁ, ইভি কার, গোল্ফ কারগুলো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো আজকে আমরা ইউনিটের ডিটেল আমি স্পিড বলা ট্রাই করবো ইনশাল্লাহ।
ওকে ওকে। আচ্ছা, এইটা 6 সিটার কার? হ্যাঁ,
এটা 6 সিটার বেসিক্যালি একটু যে সামনে যে সিটটা দেখতে পাচ্ছেন ভাই, এটা এভারেজ আমরা চাইলে তিনজন বসতে পারবে, হ্যাঁ।
হুম হুম রাইট,
সো এখানে আমি একটু বসে দেখাচ্ছি।
ওকে।
তো এটা হলো ড্রাইভিং সিট, দেখতে পাচ্ছেন। আর এই যে স্টারিংটা খুবই আপনার পাম্পিং স্টারিং ইউজ করা হয়েছে, সেক্ষেত্রে আপনি যখন রাইট সাইড লেফট সাইড যখন মুভিং করবেন, তো এটা অটোমেটিক আপনার অ্যাডজাস্ট হবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমি বসার পর কিন্তু আমার এখানে ইজিলি আরো দুজন বসতে পারবে, দেখতে পাচ্ছেন সিটটা খুবই, হ্যাঁ, কমফোর্ট, রাইট।
আচ্ছা, ওয়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মূলত কমফোর্ট প্লাস একটা মানে 6 সিটার সুন্দর করে বসতে পারবে।
আর এটা কোনো ফুল অটোমেটিক ভাইয়া, এটা যে কোনো বয়সে চাইলে কোনো রাইড করতে পারছে, হ্যাঁ।
আচ্ছা, অটোমেটিক, ওকে ওকে ওকে।
আর এখানে এখন আমি একটু স্টারিং লাইট অপশন দেখাচ্ছি, এটা হলো স্টারিং হুইল।
হুম হুম
তাছাড়া এটা হলো আপনার অনেকটা গাড়ির মতো যদি বলি, এটা হলো স্টপ আর এটা হলো অ্যাক্সিলারেশন, যেটাকে বলে এটা যখন আমি অ্যাক্সিলারেশন দিব এটা সামন দিকে যাবে, আর এটা হলো ব্রেক, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তো এটা হলো, তাছাড়া লেফট রাইট ইন্ডিকেটর লাইট আছে, আমার স্পিডের জন্য আমি রাইট করে দেখাতে পারছি না।
হুম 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 হুম, অসুবিধা নেই,
আর দেখতে পাচ্ছেন আমার এখানেও একজন লেফট সাইডে বসতে পারবে, রাইট সাইডে বসতে পারবে, হ্যাঁ, ইজিলি বসতে পারবে।
বসতে পারবে, ইজিলি বসতে পারবে। আচ্ছা, এটা তো মূলত স্পিড ওঠানোর মতো গাড়ি না এটা।
আচ্ছা, এটা টপ স্পিড হলো 25 থেকে 30 পর্যন্ত টপ স্পিড চালানো যাবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই স্পিডটা একদম পারফেক্ট। আর কি যাদের প্রপার্টিস হিউজ তাদেরকে কিন্তু A to B ট্রান্সপোর্টের জন্য একটা এরকম কার্ট লাগে, তাদের জন্য মূলত এই কার্টগুলো।
এটা বেসিক্যালি ভাই আমার বাংলাদেশে যায়, বাইরের দেশে দেখবেন আপনি যদি সৌদিতে যান দেখবেন সৌদি, মক্কা, মদিনা, হ্যাঁ, পার মানে ট্রানজাকশন ইউজ করে তারা 10 দিরহাম করে, হ্যাঁ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
তো বাইরের দেশে অ্যাভেলেবেল, তো আমাদের বাংলাদেশে আছে এখন, যেমন রিসোর্টে আর দেখা যায় যারা তারপর বাংলো বাড়িগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, প্রাইভেট প্রপার্টিতে, হ্যাঁ, এগুলো তো নর্মাল এগুলো ইউজ করার জন্য গোলফ কার্টগুলো।
রাইট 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 রাইট, ওইখানে দেখা যায়। আচ্ছা, শুরুতেই বলে দিচ্ছি এগুলোর অডিয়েন্স আলাদা। আচ্ছা, পিছনের সিটে যদি দেখি তাহলে হুম হুম খুব সুন্দর,
আর পিছনে যে মিডল সিটটা, এখানেও সেম বাই তিনজন এভারেজে বসতে পারবে। সিটটা দেখতে ভেরি বিগ সাইজ আর হোয়াইট কালার, আর এটা হাফ লেদার সিট, হ্যাঁ, আর half leather seat.
half leather, okay okay okay.
তাছাড়া এটা হলো, আমি একটু ব্যাক সাইডে দেখাচ্ছি ভাইয়া। তো ব্যাক সাইডে যে স্পেসটা আছে এটা কার্গো স্পেস।
ও ওয়াও,
এখানে চাইলে আপনি কিছু গুডস ক্যারি করার জন্য এখানে কার্গো স্পেস দেওয়া আছে।
হুম হুম
তাছাড়া এখানে ইজিলি আপনি তিনজন বসতে পারবেন, যে বসবে, হ্যাঁ, উনি এখানে ধরে, এখানে স্টারিং দেওয়া আছে একটা, ধরে বসতে পারবে ইজিলি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডিসকমফোর্ট হওয়ার সুযোগ নেই।
টোটাল আপনার 9 জন প্যাসেঞ্জার ইজিলি বসতে পারবে। আর এটা ম্যাক্স লোড হলো 860, হ্যাঁ, 860।
860, ওকে।
আর এটা হলো on road tyre. So on road tyre advance হলো off road হোক এবং অন রোড হোক, যে কোনো উভয় রাস্তায় কোনো চাইলে রাইড করতে পারবে।
হ্যাঁ, আর কি দুই জায়গায় এটা জিনিস ঠিক আছে।
এবং আমরা সাথে প্রোভাইড করছি অ্যালুমিনিয়াম রিং, হ্যাঁ
আচ্ছা, এই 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 যে এইটা, ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যালুমিনিয়াম রিং ভাইয়া। আর এটা আমি একটা জিনিস ফিচারটা বলছি, এটা কোনো ভাই গ্রিন মার্ক, হ্যাঁ, গ্রিন ম্যান যে এটা হলো ওয়ার্ল্ডের ভিতরে একটা যদি বলি ব্র্যান্ডের ভিতরে গ্রিন ম্যান, হ্যাঁ, এটা আপনি চাইলে আপনি সার্চ করলে গুগলে ডিটেলস পেয়ে যাবেন, এক্স্যাক্টলি প্রাইস থেকে কত করে, হ্যাঁ, কত হাজার RMB, হ্যাঁ।
আচ্ছা, সব ডিটেলস আছে।
সো এটা সব কিছু দিতে পারে, এটা খুব হাই ক্যাটাগরি একটা ইউনিট, হ্যাঁ।
আচ্ছা ভাই, যেহেতু এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের আর কি কার্ড, এখন এটার প্রাইসটা কি আপনি মেনশন করতে পারবেন, মানে কিরকম প্রাইস হতে পারে?
হুম হুম ডেফিনেটলি আমি প্রাইসটা বলে দিব এক লাস্ট, আর দর্শক উদ্দেশ্যে বলবো যে একটু ওয়েট করেন, আমি ইনশাল্লাহ প্রাইসটা বলে দিব, হ্যাঁ।
ওকে, হ্যাঁ, ওকে ওকে।
আর এটা হলো আমরা লিড অ্যাসিড ব্যাটারি প্রোভাইড করছি। আমি একটু ব্যাটারিটা দেখাচ্ছি, ব্যাটারিটা থাকে হলো মিডলেতে।
হুম হুম
সো এটা হলো ব্যাটারি, হ্যাঁ।
ও ওয়াও, ওয়েল অর্গানাইজড।
সো এটা হলো 48 ভোল্টেজ এবং 150 ampere battery.
আচ্ছা,
সেক্ষেত্রে সরি, এটা 60 ভোল্টেজ, আমি মিস করেছি। সো এখানে কিন্তু পাঁচটা ছয়টা ব্যাটারি ভাই, ছয়টা ব্যাটারি, 60 voltage, 100 ampere.
ওকে ওকে ওকে। হুম হুম।
So আপনি এক চার্জে 80 থেকে 100 কিলোমিটার পর্যন্ত রাইড করতে পারবেন। 100-এ, হ্যাঁ, যখন এক চার্জে।
180 কিলোমিটার পর্যন্ত এক চার্জে। ফুল চার্জ হতে কিরকম সময় লাগতে পারে?
আচ্ছা, ফুল চার্জ হতে সময় লাগবে 5 থেকে 6 আওয়ার্স, 6 আওয়ার।
5 থেকে 6 আওয়ার্স। আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, ওই হিসাব করলে হ্যাঁ পারফেক্ট। আর এটা চার্জ দেওয়ার জন্য যে আলাদা
আচ্ছা, চার্জারের ক্ষেত্রে আমি একটু দেখাচ্ছি, যেমন আমরা একটা ইউনিট অলরেডি চার্জ দিচ্ছি, এটা হলো চার্জারটা। যেমন আমরা একটা ইউনিট চার্জ দিচ্ছি, সেক্ষেত্রে এখানে দেখাচ্ছে, এখানে অফ করা আছে, হ্যাঁ, যখন এখানে চার্জটা দেখাবে সেখানে ফুল এখানে শো করবে, যেমন ফুল আছে, হ্যাঁ, এখানে কোনো প্রতিটা অপশন, যেমন হ্যাঁ, যেমন যদি ইউনিটের চার্জ না হয় সেক্ষেত্রে নো শো করবে, তারপর কোনো কারণে যদি ইস্যু প্রবলেম থাকে সেক্ষেত্রে ফল্ট শো করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ইয়া করবে, ডায়াগ্রাম শো করবে। ওকে ওকে। হুম হুম।
আর যখন চার্জটা ফুলফিল হয়ে যাবে এখানে ফুল চার্জিং শো করবে, হ্যাঁ, ইজিলি শো, হ্যাঁ ইজিলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইজিলি, খুব সুন্দর। আর যদি চার্জ এক্সট্রা মানে চার্জ ফুল হওয়ার পরে এক্সট্রা চার্জ হওয়ার যে একটা বিষয় থাকে, অটোমেটিক স্টপ হয়ে যাবে।
না না, এটা অটোমেটিক স্টপ হয়ে যাবে। হ্যাঁ, যদি আনফরচুনেটলি যদি 5 থেকে 6 আওয়ার চার্জ দিলে যদি মানে চার্জটা যখন ফুলফিল হয়ে যাবে সেখানে অটোমেটিক স্টপলি হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম। বাহ, সুন্দর। আর যদি চার্জারের বিষয়টা একটু দেখাই তাহলে এই যে এটা অনেকটা ওই টেসলা গাড়ির মতোই।
আর চার্জারের প্লাগটা খুবই ইজি, হ্যাঁ, এখানে রাইট, টেসলা গাড়ির মনে
টেসলাতেও কিন্তু এরকম চার্জার ব্যবহার করা হয়, সুপার চার্জার ব্যবহার করা হয়। এই যে জাস্ট এইভাবে প্লাগ করে দিলেই হয়। আর এটা কি নর্মাল আউটলেটেই হবে? মানে নর্মাল আউটলেটে যদি আমি দেখাই।
নর্মাল, হ্যাঁ, নর্মাল জাস্ট আপনার 3, এটা আমি পিনটা দেখাচ্ছি, খুব ইজি, হ্যাঁ, দেশে নর্মাল, হ্যাঁ।
আচ্ছা, এটা আমাদের দেশীয় নর্মাল আউটলেটেই কিন্তু এটা আপনি ইয়া করতে পারবেন, চার্জ করতে পারবেন। আর কি বাইরে একটা স্পেসে জাস্ট প্লাগ করে দিলেই কিন্তু এটা 5 থেকে 6 আওয়ার্সের মধ্যে ফুল চার্জ হয়ে যাবে, 180 কিলোর মতো চলবে।
এবং উপরে ভাই আমি যে টপ যে দেখতে পাচ্ছি টপ রুফটা, হ্যাঁ, এটা নর্মাল ফাইবারের, হ্যাঁ, নর্মাল প্লাস্টিকের না, হ্যাঁ।
হুম হুম। ফাইবারের।
এটার ভিতরে আমাদের আগে ফার্স্ট যে গোল কারগুলো প্রোভাইড ওটা ছিল প্লাস্টিকের, বাট ওটা নিউ ডিজাইন ছিল, বাট এটা হলো ফাইবারের।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এই ইউনিটটা বাংলাদেশে আমরা ফার্স্ট প্রোভাইড করছি ভাই। আমি বাংলাদেশে ইনশাআল্লাহ চ্যালেঞ্জ করতে পারি যে আমরা যে গ্রিনম্যান যে ইউনিটটা প্রোভাইড করছি গোলফ কার, এটা হলো যদি বলি লেটেস্ট মডেল, হ্যাঁ, 2025-এর লেটেস্ট মডেল, সেক্ষেত্রে ফার্স্ট আমরা বাংলাদেশে প্রোভাইড করছি ইনশাআল্লাহ।
আচ্ছা, একদম লেটেস্টটা। আচ্ছা, ওয়াও।
আশা করি বাংলাদেশে আমাদের সেম ইউনিট গোল কার্ড আছে, 6 সিটার, 8 সিটার, 4 সিটার, বাংলাদেশে অনেক ইম্পোর্টার বাংলাদেশ প্রোভাইড করছে, বাট আমরা যে ইউনিটটা প্রোভাইড করতেছি এটা ইউনিক আর ফার্স্ট আমরা প্রোভাইড করছি ফার্স্টে এই ইউনিটটা।
হুম হুম। আচ্ছা, এই ফার্স্ট টাইম কিন্তু ভাই এটা প্রোভাইড করছে এই ইউনিটটা।
হ্যাঁ, আমি বলতেছি না যে গোল কার্ড করছি তা না, গোল কার্ড অনেকে আছে বাংলাদেশে, বাট এই নিউ ফিচার এবং নিউ ইউনিট এবং গ্রিন ম্যান যে ব্র্যান্ড আমরা প্রোভাইড করছি, হ্যাঁ, এইটাই বাংলাদেশে আমরা ফার্স্ট প্রোভাইড করছি এবং আদার্স যারা ইম্পোর্টার আছে, বাট যদি বলি যে এভারেজে আমরা এটা ফার্স্ট দিচ্ছি।
ওকে। হুম হুম। ব্র্যান্ডটা আছে, হ্যাঁ। ওয়াও। হুম হুম। আচ্ছা, আপনি এটা ইম্পোর্ট করছেন সরাসরি? সরাসরি আপনি ইম্পোর্টার, মিডল ডিলার না, আর সরাসরি আপনি ইম্পোর্ট করছেন।
হ্যাঁ।
এখন ভাইয়া এইসব কার যে আদার্স যে ইম্পোর্টারগুলো আছে, ওরা কি সবাই এইসব ফিচারগুলো দিতে পারতেছে? বা মানে গ্রিনম্যানটা কেন স্পেশাল আপনার কাছে মনে হচ্ছে?
আচ্ছা, স্পেশালি ভাইয়া যদি বলি এটা একটা ব্র্যান্ড, আর সেক্ষেত্রে আমরা যেমন এটা ফার্স্ট, এখন হয়তো ফার্স্টে আমরাই নিচ্ছি, এটা দেখা দেখি অনেকে আনবে, হ্যাঁ, এবং আমরা এটা আজকে প্রাইসটা, হ্যাঁ, প্রাইসটা আমরা যেটা বলে দিব ইনশাল্লাহ, আপনার চাইলে গুগলেতে এটা যে অরিজিনাল যে ফ্যাক্টরি, হ্যাঁ, তো আপনি ওখান থেকে জিনিসটা মানে ইউনিটটা এক্স্যাক্টলি প্রাইস কত, হ্যাঁ, কত হাজার RMB বাংলাদেশে, এটা বাংলাদেশের ট্যাক্স ডিউটি কত, সব মিলে আপনি নিজে কাউন্টিং করতে পারবেন।
হুম হুম। রাইট। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা ভাইয়া, প্রাইজের বিষয় যেহেতু আসলো, এই যে সামনে ঈদ চলে আসতেছে, ধরেন অনেকে ঈদে প্ল্যানিং করছে যে এরকম একটা কার্ড নিবে, তার পার্সোনাল ইউজের জন্য, তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট আছে কিনা?
হ্যাঁ, হ্যাঁ, ডেফিনেটলি এখন ঈদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকছে। তো নর্মাল আমরা প্রাইসটা সিলেক্ট করেছি হলো 10,10,000। সেক্ষেত্রে আমরা এখন ডিসকাউন্ট অফার দিয়ে 45,000 ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি, হ্যাঁ, 9,65,000 টাকা ফিক্সড প্রাইস ভাইয়া।
আচ্ছা, 45,000 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, 65,000 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে গ্রিন ওয়ান, হ্যাঁ, ইভি যে ইলেকট্রিক 6 সিটার এই ইউনিটটি পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, 9,65,000।
9,65,000 টাকা একদম। আচ্ছা, সো ওয়াও, এইসব বিষয় কিন্তু মানে এই কার্ডটা কিন্তু আমি ফার্স্ট টাইম এত ক্লোজ থেকে দেখছি, এমনি ইউজ করতে দেখেছি কিন্তু এত কাছাকাছি কখনো দেখিনি। আর এরকম ইম্পর্টেন্ট ভাইয়ের সাথেও কিন্তু আমার তেমন কথা হয়নি। আচ্ছা ভাইয়া, ব্যাটারি যেহেতু এটা ব্যাটারি জনিত একটা গাড়ি, ব্যাটারিতে বিভিন্ন ইস্যু হতে পারে, এই সার্ভিসিং এর ক্ষেত্রে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ব্যাটারির ক্ষেত্রে ভাইয়া এই যেমন আমরা যে ব্যাটারি দিচ্ছি ইউনিটের সাথে এক্স্যাক্টলি অরিজিনাল ম্যানুফ্যাকচার ব্যাটারি, এটা কোনো বাংলাদেশি ব্যাটারি না, দেশি কোনো ব্যাটারি, এটা দেশি কোনো কিছু টাচিং করা হয় নাই।
আচ্ছা, মানে দেশীয় কোনো কিছু নাই। আচ্ছা,
সো সেক্ষেত্রে আমরা মোটরস ওয়ারেন্টি দিচ্ছি 1 ইয়ার্সের।
ওকে,
আর নর্মালি যে সার্ভিসিং যে ক্ষেত্রে আছে, আমাদের নিজস্ব atv এবং গো কার্টের সার্ভিস সেন্টার আছে ঢাকাতে, আর সার্ভিসটা দিচ্ছে আমাদের atv সার্ভিস সেন্টার থেকে।
রাইট,
বাট যদি মেনটেন্স বলি যে নর্মাল যে ইস্যুগুলো আছে, আপনি যে কোনো মোটর ওয়ার্কশপ থেকে যে atv যে বাইকের যে সার্ভিস সেন্টারগুলো আছে, যে কোনো সার্ভিস সেন্টার আপনি সার্ভিসিং করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি মোটর যদি কোনো ইস্যু হয়, সেক্ষেত্রে আমাদের নিজস্ব atv সার্ভিস সেন্টার আমরা এটা প্রোভাইড করছি।
আচ্ছা, ইজি, বাহ, চমৎকার। আচ্ছা, এটা যদি মোটরের কথা যেহেতু বললেন, এটা মানে কি শুধু rear wheel driving?
হ্যাঁ, না, rear wheel driving।
Rear wheel driving, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তো এখানে 6টা ব্যাটারি আছে, রিয়ার হুইল ড্রাইভিং, আর আপনার এই যে
সামনে হাইড্রোলিক শক সাসপেনশন ইউজ করা হয়েছে। হ্যাঁ,
আচ্ছা সাসপেনশন, আচ্ছা তাহলে কমফোর্টও আছে, কমফোর্টও আছে, আচ্ছা ঠিক আছে।
কমফোর্ট আছে, হ্যাঁ, কমফোর্ট আছে।
যদি কমফোর্টের কথা বলি তাহলে এটার মধ্যে কমফোর্ট অ্যাভেলেবেল আছে।
আমি একটু কাছ থেকে একটু সামনে থেকে দেখাচ্ছি না, হ্যাঁ, আমি লাইট অন করে দেখাচ্ছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা ইয়েটা করে দেখি।
হ্যাঁ,
আচ্ছা, এটার পুরো স্টার্টিং প্রসেসটা একটু দেখি। এই যে এখানে কিন্তু চাবি, হ্যাঁ হ্যাঁ, লাইট অন হয়ে গেছে।
অন হয়েছে,
আচ্ছা, এই যে একদম পারফেক্ট। সামনের ডিজাইনটাও কিন্তু সুন্দর, আমি এতক্ষণ খেয়াল করে দেখিনি।
পুরো ইউনিক একটু ডিজাইন ভাইয়া। হ্যাঁ, যে ইউনিক যদি বলি আমরা অনেকটা যদি লুক লাইক the range রোভারের মতো একটা লুকিং করেছে এটাকে।
ওয়াও, হুম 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 হুম, মানে ইলেকট্রিক ভেহিকেল, এই যে গ্রিনম্যান,
হ্যাঁ, আর এটা ব্র্যান্ড ভাইয়া, এটা হলো ব্র্যান্ড, ঠিক আছে।
চমৎকার। আচ্ছা, তাহলে এটার প্রাইসটাও কিন্তু ভাই বলে দিল 10 লক্ষ প্লাস।
আমি প্রাইসটা আমি বলে দিয়েছি, আমি আরেকবার বলছি আমাদের যে প্রাইসটা থাকবে ফিক্সড প্রাইস অফার, মানে ডিসকাউন্ট অফারটা দিয়ে থাকবে 9,65,000 ফিক্সড প্রাইস।
হুম হুম,
চাইলে আপনি বাংলাদেশ যে কোনো ডিস্ট্রিক্টে আমাদের কাছে ইউনিটি কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, অথবা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
চমৎকার। আচ্ছা, এই গেল আপনার গলফ কার্ট বলেন বা ইভি কার্ট বলেন, এই চ্যাপ্টারটা।
হ্যাঁ, রাইট।
এখন ভাই কিন্তু আমরা আমাদের পছন্দের atv বাইকগুলো একটু দেখতে চাই।
আচ্ছা, atv বাইক আমরা আজকে যেটা দেখাবো শার্প 200 সিসি ভাই। হ্যাঁ, এটা ফর 200 সিসি, 2 থেকে 300% এটা ফুললি অটোমেটিক গিয়ার।
200 সিসি, আচ্ছা,
আর এটা অ্যাডভান্স হল যে কোনো বয়সে আপনি চাইলে রাইড করতে পারেন, 12 থেকে শুরু করে 70 আপ পর্যন্ত।
ফুললি অটোমেটিক, ওকে, ওয়াও,
because এটা ভাইয়া জাস্ট আমি যখন ফরওয়ার্ড করবো, ইউনিট অ্যাক্সেলারেশন দিয়ে এটা সামনের দিকে যাবে।
হুম হুম
হ্যাঁ, তাছাড়া ব্যাক গিয়ার আছে, যেমন একজন যে প্যাসেঞ্জার মানে ড্রাইভ করবো ওনার জন্য এখানে যথেষ্ট স্পেস দেওয়া আছে।
এর পাশাপাশিও তো আরো জায়গা দেখতেছি।
হ্যাঁ রাইট, এখানে 400 মিলিমিটার। ব্যাক সাইডে যে সিটটা আছে এখানে চাইলে কিন্তু ইজিলি আর দুজন বসতে পারবে, একজন রাইট সাইড একজন লেফট সাইডে, এবং সাথে একটা কিন্তু আর্মরেস্ট ইউজ করা হয়েছে।
ইজিলি ইজিলি, ওয়াও, বাহ, মানে চালায় কমফোর্টেবল। ভাই এটা দেখে মনে হচ্ছে এটা মিলিটারি গ্রেড, এটা কি আসলে মিলিটারিদের জন্য নাকি?
বেসিক্যালি এটিভিটা 1987-তে মিলিটারির জন্য প্রথম মানে প্রোডাকশন হয়।
আচ্ছা, এই কারণেই
দেন এটা কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের চাইলে কাস্টমার মানে কালারটা মডিফিকেশন করে চেঞ্জ করে নিতে পারবে।
চেঞ্জ করে নিতে পারবে, মডিফাই করে নিতে পারবে। ওকে ওকে ওকে। আর এইটার যে সার্ভিসিং এর বিষয় আছে, এই সার্ভিস কি এখানেই পসিবল?
হ্যাঁ, আমাদের কাছে atv সার্ভিসটা পাবে, আর same maintenance motor bike category. হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা ওই বাইকের মতোই সার্ভিসিংটা এখন সম্ভবত।
বাইকের মধ্যে এটা জাস্ট আমরা প্রোভাইড করছি off road টায়ার। হ্যাঁ, এটা হলো টায়ার প্রোভাইড হচ্ছে 23 ইঞ্চি টায়ার।
আচ্ছা
হ্যাঁ, 20, হ্যাঁ, টায়ার চাইলে চেঞ্জ করে নেওয়া যাবে।
আচ্ছা, টায়ার কি চাইলে আমি চেঞ্জ করে নিতে পারবো? আচ্ছা চমৎকার। এটার মধ্যে সাসপেনশন কি চারটা ভাই?
এটা চারটা না সরি তিনটা সাসপেনশন, সামনে দুইটা shock suspension, hydraulic shock suspension, back সাইডে একটা shock suspension, mono shock suspension use করা হয়েছে, এবং সামনে পিছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, দুটো জায়গায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক।
তিনটা সাসপেনশন। আচ্ছা আচ্ছা, mono suspension. Okay okay. আচ্ছা, এটা যদি দুই জায়গায় ডিস্ক ব্রেক। ওকে চমৎকার, মানে সেফটির বিষয়টাও খুব সুন্দর।
হ্যাঁ, আমি একটু উঠে দেখাইবে। হ্যাঁ, বসে, কারণ আমাদের ইউনিটগুলো পোর্ট থেকে আসছে এখনো মানে খুব ডার্টি, মানে ধুলাবালির কারণে এখনো ওয়াশ করা হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম, এটাই ঠিক আছে, এটা একদম র অবস্থায় দেখতেছেন আপনি।
হ্যাঁ, আর এটা ভাইয়া ফুয়েল ক্যাপাসিটি হলো 6 litre, 6 litre, average mileage 25 থেকে 30, বাট অনেকটা ডিপেন্ড করবে রাইডিং এর উপর।
6 litre, okay, 25 থেকে 30, রাইট।
যদি আপনি রেসিং রাইড করেন সেটা এক্স্যাক্টলি মাইলেজটা কম পাবেন। হ্যাঁ, আর এটা আমি একটু ব্রেকটা দেখাচ্ছি, যেমন এটা হলো ফ্রন্ট সাইডের ব্রেক, হাইড্রোলিক ডিস্ক ব্রেক, তাছাড়া এটা হলো ফুট ব্রেক, এই ফুট ব্রেক হলো ব্যাক সাইডে ব্রেক ইউজ করা হয়েছে।
হুম, ওকে।
আর আমি এই গিয়ারটা দেখাচ্ছি, গিয়ারটা হলো যেমন অটোমেটিক গিয়ার, যখন আমি এটা ফরওয়ার্ড করবো, যেখানে এখানে দেখা আছে এফ, এফ মানে ফরওয়ার্ড, হ্যাঁ, তাছাড়া নিউট্রাল আর রিভার্স, আর হলো রিভার্স গিয়ার।
আচ্ছা ওকে,
তো আমি যখন ফরওয়ার্ড করবো জাস্ট অ্যাক্সেলারেশন দিয়ে এটা সামনের দিকে যাবে।
আচ্ছা তিনটে গিয়ার। আচ্ছা, এইটা হলো অ্যাক্সেলারেশন।
হ্যাঁ, অ্যাক্সেলারেশন, এটা থাম্বেল অপশন এসেছে, চাইলে আমাদের কাছ থেকে মোটর বাইক অ্যাক্সেলারেশন ইউজ করে নিতে পারবে। হ্যাঁ, এটা সেফটি বাইকের জন্য, মানে atv বাইকের জন্য মোস্ট সেফটি হলো থাম্বেলটা।
আচ্ছা আচ্ছা, এইটা মনে হয় একটু সেফ বেশি।
হ্যাঁ,
থামটা, ওকে ওকে ওকে। আর যদি ক্র্যাশ গার্ডের কথা বলি তাহলে এটা সামনে।
আর এখানে চাইলে একটি মিড সাইজ গুডস মানে বাস্কেট ইউজ করে নিতে পারে, গুডস ক্যারি করার জন্য।
হ্যাঁ একদম,
আর এটা কিন্তু ভাই উপরে যে বাম্পারটি ইউজ করেছে নিচে কিন্তু একটা স্টিল আছে, অনেকে ভাবতে পারে নর্মাল এটা মানে প্লাস্টিক।
হ্যাঁ হ্যাঁ, এই যে না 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 না, এই যে উপরে স্টিল স্টিল পাইপিং করা আছে।
হ্যাঁ, তো আসলে আমার স্পেসের জন্য আমি একটু দেখাতে পারছি না, একটু সামনে একটু আমি ট্রাই করতেছি ব্যাক সাইড থেকে। আচ্ছা, ব্যাক সাইড একটু সামনে একটু দেখাচ্ছে।
আচ্ছা, এটার ফ্রন্ট সাইডটা যদি আমি দেখি,
এবং এখানে কিন্তু একটা আছে চার্জিং পোর্ট আছে। হ্যাঁ, এইখানে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, ইউএসবি পোর্ট আছে, সেই ক্ষেত্রে আপনি চাইলে কিন্তু মোবাইল চার্জ দিতে পারবেন, মোবাইল চার্জ দিতে পারবেন।
চার্জিং পোর্ট। আচ্ছা, ও আচ্ছা, ইয়ার জন্য ইউএসবি। আচ্ছা আচ্ছা, ইমার্জেন্সি মোবাইল চার্জ দেওয়া যাবে। আচ্ছা, দুইটা আছে।
হ্যাঁ, দুইটা আছে। হ্যাঁ,
ওয়াও। আচ্ছা, এই যে এটা হলো আমার ফুয়েল ট্যাঙ্ক। আর হুম হুম হুম,
আর আমি এটা অপশনগুলো দেখা দিচ্ছি। আর এটা হলো স্টার সুইচ, আর এটা হলো ফ্লামিং বার্ড বলে, যেটা ইমার্জেন্সি ব্রেক। যখন আপনি এটা রাইট করবেন সেক্ষেত্রে আনফরচুনেটলি যদি এটা ব্রেক করতে হয় সেক্ষেত্রে আপনি ইনস্টা এটা থেকে ব্রেক করতে পারবেন। হ্যাঁ, আর এটা হলো ইলেকট্রিক, ফুল ইলেকট্রিক স্টার।
ও
এখানে মানে এটা হলো টাটা মোটরস। হ্যাঁ, এটা এটিভির জন্য যদি বলি, হ্যাঁ, কিছু ব্র্যান্ডের ক্ষেত্রে যে টাটা মোটরস ওয়ার্ল্ডের ভিতরে 3 নম্বর ব্র্যান্ড, সেটা টাটা মোটরস।
ওই টিএফটি ডিসপ্লে নাকি?
এখানে ডিজিটাল মিটার শো করবে এটা কত স্পিড রাইড করবেন।
ওকে,
যেমন এখন ডি মোড আছে, হ্যাঁ, যখন আমি অ্যাক্সেলারেশন দিই এটা সামনের দিকে যাবো, তারপর যখন নিউট্রাল থাকবো, আর যখন আমি ব্যাক গিয়ার যাবো।
রাইট,
হ্যাঁ, কিন্তু এখন ফুয়েল জিরো, সেখানে ফুয়েলের কাটা আপনার হ্যাঁ, তাছাড়া এটা হাই বিম, সরি, এটা high beam light, indicator light, হ্যাঁ, আর হর্ন।
ওকে ওকে, ব্লিঙ্ক করতেছে। indicator, বাহ চমৎকার।
খুব ইজি। আর এটা হলো অ্যাক্সেলারেশনটা।
আচ্ছা, অ্যাক্সেলারেশনটা এখন কাজ করবে না, কারণ এটা এখনো অন করা হয়নি।
রাইট। আর এটা একটা অ্যাডভান্টেজ হলো ভাই, এই যে ফিচারটা, আপনি যখন একটু উঁচু নিচু রাস্তায় যাবেন, সেক্ষেত্রে চাইলে কিন্তু এটা দিয়ে আপনি যেটা পার্কিং ব্রেক বলে, হ্যাঁ, পার্কিং ব্রেকের মাধ্যমে এটাকে আমরা লক করে রাখতে পারবেন।
লক করে রাখতে পারবো। আচ্ছা আচ্ছা, বাহ, সকল ধরনের সেফটি ফিচারই তো আমি দেখতে পারলাম।
সকল ধরনের সেফটি গাইড ইউজ করা হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এইটা আর এটা সেম না?
দুইটা সেম ইউজ, দুইটা সেম ইউজ।
আচ্ছা, দুটো সেম ইউনিটস। আচ্ছা, এই গেল হায়ার সিসি সেগমেন্টের 200 সিসি, রাইট?
রাইট। হুম হুম
আচ্ছা, এই লোয়ার সিসি বা আচ্ছা, এটার তো বাজেট নিয়ে কথা বলা হয়নি, এটা নিতে হলে আমার কত টাকা গুনতে হবে?
হ্যাঁ স্যার, এইটার প্রাইসটা বলে দিচ্ছি ভাই। এইটার প্রাইসটা আমরা প্রোভাইড করছি 3,65,000 ফিক্সড প্রাইস, 3,65,000।
আচ্ছা, 3,65,000, 3,65,000 টাকা একদম।
হ্যাঁ, আর আমাদের প্রতিটা প্রাইসে কোনো ভাই ফিক্সড প্রাইস, কোনো নেগোসিয়েশন নাই। হ্যাঁ, আমরা যে প্রাইস
আর যারা ডিসকাউন্টের কথা ভাবছেন, ডিসকাউন্ট দিয়ে এই প্রাইসটা।
দিয়ে এই প্রাইসটা দেওয়া হয়েছে। হ্যাঁ, নর্মাল এটার প্রাইস হলো 3,90,000, ডিসকাউন্ট অফার দিয়ে এটা 3,65,000 দিচ্ছি ঈদের স্পেশাল অফারের জন্য।
আচ্ছা, চমৎকার। আর দেখতেও কিন্তু খুব অ্যাগ্রেসিভ একটা লুক দিচ্ছে। আর প্রথমে দেখে মনে হচ্ছে যে মিলিটারি গ্রেড, আর এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ, এটা বড় সাইজটা।
আর এটা কিন্তু ভেরি বিগ সাইজ ভাইয়া, হ্যাঁ, ভেরি বিগ সাইজ ইউনিট, ঠিক আছে। তো এভারেজ তিনজন, এটা ম্যাক্সিমাম 360, তো এভারেজ তিনজন ইজিলি বসতে পারবে ভাইয়া।
আচ্ছা, এটা ম্যাক্সিমাম পাওয়ার কত উঠতে পারে, মানে স্পিড কত উঠতে পারে?
আচ্ছা, এটা টপ স্পিড 95, 95 top speed.
95।
আর অফ রোডে কিন্তু 95 ইউজ করাটা খুব টাফ।
আরে ভাই কি বলে, হ্যাঁ
সো আপনি 50 থেকে 60 পর্যন্ত যখন রাইড করবেন, সেখানে গাড়ি কিন্তু বাম্পিং করবে।
রাইট, এটা অফরোডিং তো, এটা একটু সাবধানে ইউজ করাটা, খুব পাওয়ারফুল ইঞ্জিন।
হ্যাঁ, আর আমি আবারও বলছি, এটা কিন্তু অফ রোড বাইক। হ্যাঁ, এটা হাইওয়েতে অ্যালাউ না, ঢাকার হাইওয়েতে not allow.
হ্যাঁ
এটা শুধু এরিয়া যে ডিস্ট্রিক্টগুলো আছে বা ফরেস্ট বা হিল স্ট্রিম বাম্পিং রাস্তা শুরু করে, হ্যাঁ, এখানে অনেক এখানে রাইড করতে পারবেন।
রাইট, এগুলো কিন্তু সেগমেন্ট আলাদা, এগুলো কিন্তু আপনার বাইকের মতো করে নিয়ে রাস্তায় ইউজ করতে পারবেন,
হ্যাঁ, অনেকে একটু পছন্দ করে যে বাইকের মানে রেফারেন্স আছে, বাইকের মানে চার চাকার বাইক পছন্দ করে, 100, সেই জন্য।
অল্টারনেটিভ হিসেবে। হ্যাঁ, না না, এটা কিন্তু ওই বিষয় না, এটা কিন্তু ওই সব বাইক না।
হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা একটু লোয়ার সেগমেন্টের দেখি ভাই।
আচ্ছা,
এই এতক্ষণ পর্যন্ত আমরা 200 সিসির যে হায়ার সিসি সেগমেন্টেরটা দেখলাম, এখন একটু লোয়ার সিসি সেগমেন্টেরগুলো দেখবো, যেগুলো আর কি একটু বাজেট ফ্রেন্ডলি, যাদের আর কি বাজেট একটু কম তারা কিন্তু এই 125 সিসি সেগমেন্টেরগুলো দেখতে পারেন। আচ্ছা ভাই, 125 সিসির কাহিনীটা কি আর কি, এটা কিরকম?
এটা 125 cc fully automatic gear, 4 stroke air cooled engine.
হুম হুম,
এটাও সেম, যে কোনো বয়স 12 থেকে শুরু করে 70 আপ পর্যন্ত যে কোনো কেউ চাইলে রাইড করতে পারবে।
চালাতে পারবে। আচ্ছা সুন্দর, ওকে।
এটা ফর ওয়ান অ্যাডাল্টের জন্য, তো এভারেজ চাইলে দুজন বসতে পারবে। আর এটা ফুয়েল ক্যাপাসিটি 2.5, এটা ফুললি ডিজিটাল মিটার। সো এখানে আপনি যে কোনো বয়সে ইজিলি রাইড করবে। আর এর সাথে আমরা off road টায়ার, যেমন 18 ইঞ্চি off road tyre provide করছি ভাইয়া।
ও ওয়াও,
আর এটা সেম ভাইয়া, সামনে ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, ব্যাক সাইডে ডিস্ক ব্রেক, আমার সামনে দুটা শক সাসপেনশন, ব্যাক সাইডে শক সাসপেনশন ইউজ করা হয়েছে।
হ্যাঁ আমি যদি একটু দেখাই দিই, এই যে ডিস্কগুলো কিন্তু এই যে ভিতরে আছে, এই যে ডিস্ক ব্রেক, দুইটা চাকাতেই কিন্তু ডিস্ক ব্রেক এবং এই যে আপনার সাসপেনশন ব্যবহার করে পেছনে কি ভাই এটা মনো সাসপেনশন?
হ্যাঁ, দুইটা চাকায় ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, মনোশক সাসপেনশন। হ্যাঁ,
আচ্ছা, মনোশক সাসপেনশন পেছনে ব্যবহার করা হয়েছে। আমি যদি পেছনে একটু দেখি, আর পেছনেও কিন্তু ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে।
ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, রাইট।
বাহ, মানে সেফটির বিষয়ে ওয়াও, খুব সুন্দর একটা এক্সস্ট আছে।
হ্যাঁ,
মানে 125 সিসি সেগমেন্ট হলেও কিন্তু এটা কোনো দিক দিয়েই কোনোখানেই কম না। এটা হায়ার কত স্পিড উঠে?
আচ্ছা, এটা টপ ইস 65 65,
65।
বাপরে বাপ।
আবার এখানে একটা কন্ট্রোলার আছে, এই কন্ট্রোলার মাধ্যমে আপনি চাইলে এটাকে স্পিডটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন 30 থেকে 35। যেমন অনেক আছে 12 ইয়ার্স, হ্যাঁ, যে লেডিস এবং জেন্টস যে কোনো কেউ বয়সে ইজিলি রাইড করতে পারবে।
আচ্ছা, ও ওয়াও, মানে এই যে অ্যাক্সিডেন্টের ভয়ানক যে একটা সম্ভাবনা আছে ওটা হবে না।
হ্যাঁ, এটা আমরা ফুললি সেফ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু একটা ডিজিটাল মিটার দেখা যাচ্ছে, ডিজিটাল মিটার আছে, আরপিএম, ওডোমিটার সব কিন্তু একসাথে আছে।
রাইট। আচ্ছা, এখানে ব্যাটারিটা আমার কাছে এখানে স্টোর করা নেই। হ্যাঁ, এখানে মিটারে আপনি কত স্পিড রাইড করবেন শো করবে, তারপর ফুয়েল ক্যাপাসিটি শুরু করে।
আচ্ছা,
আর এটা সেম, এটা হলো ফ্রন্ট সাইডে ব্রেক, আর এটা হলো ব্যাক সাইডে ব্রেক।
হুম হুম, ব্যাক সাইডের ব্রেক, দুইটাই কিন্তু হাইড্রোলিক ব্রেক।
আর এটা হ্যাঁ হাইড্রোলিক ডিস্ক ব্রেক। আর এই যে সুইচ অ্যাসেম্বলিটা, এটা সেম ইমার্জেন্সি ব্রেক বলে। আর এটা হলো high beam light, indicator light, আর এটা হর্ন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে এইগুলোর ব্যাটারি লাইন খোলা থাকে, কারণ ব্যাটারি অনেক সময় বসে যায় যদি এভাবে রেখে দেয়, এই কারণে খুলে রেখেছে।
রাইট রাইট রাইট।
কিন্তু আপনারা চাইলে যখন আসবেন তখন কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন খুব সুন্দর করে। আর এই যে এখানে একটা ছোট্ট বাটন আছে, হ্যাজার্ড, হ্যাঁ।
এটা হলো ইমার্জেন্সি ব্রেক বলে ভাইয়া। যখন আপনার যেমন রাইড করতেছেন, কোনো কিছু প্রয়োজন হলে আপনার চারো লাইটটা ফ্লাশিং করবে, এটাকে ইমার্জেন্সি ব্রেক বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, আর এই ইউনিটটা আমাদের কাছে ভাই তিনটি কালার আছে, ব্লু কালার, রেড কালার এবং ব্ল্যাক কালার।
তিনটা কালার, ওকে। এই যে এটা কি রেড কালারটা?
যেমন এটা ZX2 model, এটা হলো রেড কালার।
হ্যাঁ,
হ্যাঁ, তো সেম ইউনিটে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি ভাইয়া।
ওয়াও, হুম হুম,
আর এটার প্রাইসটা আমাদের নর্মাল প্রাইস হলো 1,85,000, এখন এই স্পেশালি আমরা 1,80,000, মানে 1,80,000 টাকা ইউনিটটা প্রোভাইড করছি।
80,000। আচ্ছা, এটাতে মধ্যে কিন্তু একদম ফ্ল্যাট 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে গেছেন।
রাইট,
আর এটা হলো 125 সিসি সেগমেন্টের।
125 সিসি। আচ্ছা, আমাদের আরো বেশ কিছু, হ্যাঁ না, এটা অ্যাকচুয়ালি বেসিক্যালি এগুলো সব কমপ্লিট আসে, অ্যাসেম্বলটা আমরা just tyre, front tyre, back tyre, shock suspension গুলো এখানে ইনস্টল করা হয়।
আচ্ছা ভাই, এগুলো কি বিল্ড আর অ্যাসেম্বল আপনার এখানেই হয়? এখানে ইনস্টল করা হয়, মানে মূলত এটা বলা যায় 95% বা 99% বাইরে থেকেই।
85% কমপ্লিট আসে।
আচ্ছা, 85% কমপ্লিট।
হ্যাঁ, কারণ ফুললি আসে না কোনো সময়, মানে মিটারতে শুরু করে যে সাসপেনশন, মানে বিগ সাইজ আপনার বক্স প্রয়োজন হয়, সেক্ষেত্রে বক্সটাকে ছোট করার জন্য সিবিএম এর জন্য, যেমন যেমন শিপিং জন্য মালটা আসে, সিবিএম যত কম হবে কস্টটা তত কম হয়, সেক্ষেত্রে প্যাকিং এর জন্য আপনার টায়ারগুলো সেপারেটলি আসে।
হুম হুম হুম, রাইট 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 রাইট।
হ্যাঁ, আচ্ছা, আমরা এখন যেটা দেখাবো, যেমন হান্টার 125 সিসি, আমাদের কাছে বেশ কিছু ইউনিট আছে।
আচ্ছা ঠিক আছে। ও ওয়াও,
আমি এখন মানে অল্পতে আমি সবগুলো ভিডিও এখন দেখাবো না, মানে সবগুলো মডেল দেখাবো না, হ্যাঁ সম্ভব না।
দেখানো পসিবল না।
তো আমি একটু সংক্ষিপ্ত এটা দেখা দিচ্ছি।
হুম হুম,
হান্টার 125 সিসি এই ইউনিটটা প্রোভাইড করছি 2,20,000। এটা হলো ভাইয়া ইয়ামা যদি সেম একটা ইউনিট পারচেস করতে চান, সেক্ষেত্রে প্রাইস হবে 7 থেকে 7.5 লাখ টাকা পড়ে যাবে।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, তো আমাদের কাছে তার তিন ভাগে যদি এক ভাগ বলি, সে প্রাইসটা পড়েছে 2,20,000 টাকা।
ওরে বাপরে,
হ্যাঁ, তারপর আমাদের কাছে মাউজার 125 সিসি আছে, ওটা 1,75,000 টাকা, 1,75,000।
মাত্র 2,20,000 টাকা, 1,75,000।
ওটা ফর 1 থেকে, হ্যাঁ, 1 থেকে 2 অ্যাডাল্ট পার্সনের জন্য এটা ইজিলি কোনো রাইড করতে পারবে।
ওয়াও, এটা তো অনেক বাল্কি ভাই।
হ্যাঁ, ওটার ম্যাক্স 260।
আচ্ছা, এগুলো সবই ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে,
সবাই ডিস্ক ব্রেক ইউজ করে এবং ফুললি অটোমেটিক গিয়ার। আর আমার কাছে ভাইয়া atv যত স্পেয়ার পার্টস আছে, atv হোক, ইলেকট্রিক বাইক, গোকার্ট বাইক, এখানে দেখতে পাচ্ছি যথেষ্ট স্পেয়ার পার্টস।
ফুললি অটোমেটিক গিয়ার। ওয়াও,
হ্যাঁ, তারপর আমি একটু কাছ থেকেও দেখাচ্ছি ভাইয়া, আমাদের মানে স্পেসের জন্য আমি সব স্পেয়ার পার্টস দেখাতে পারছি না।
সব স্পেয়ার পার্টস এখানে অ্যাভেলেবেল আছে। হুম হুম,
atv যত স্পেয়ার পার্টস আছে বাংলাদেশ যে কোনো ডিস্ট্রিক্টে চাইলে এগুলো আমাদের কাছে এই স্পেয়ার পার্টসগুলো অর্ডার করতে পারেন। হ্যাঁ, এবং এটা বডি এলেনা শুরু করে এবং এই যে ইলেকট্রিক যে বাইকগুলো আছে, 3 হুইলার, 2 হুইলার, স্কুটার, যত টায়ার সাসপেনশন এবং টিউবলেস টায়ার থেকে শুরু করে সবকিছু আমার কাছে পেয়ে যাবেন।
বাহ, আচ্ছা ঠিক আছে ভাই, একটা জিনিস নোটিস করলাম যে এইটা খুবই অ্যাটেনশন গ্র্যাবিং একটা বাইক, এইটার ডিটেলসটা আমাকে একটু বলে দেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওইটা আমরা নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, এটা নেক্সট ভিডিওতে। আচ্ছা, এটা তাহলে একটা সাসপেন্স রয়ে গেল। ঠিক আছে, যারা এই মডেলটা পছন্দ করছে তারা
হ্যাঁ, নেক্সট ভিডিও দেখাবো ইনশাল্লাহ। তো আজকে আমি স্পেশালি আমাদের যে গোলফ কারগুলো, আমাদের ফার্স্টে যখন বাংলাদেশে অনেকবার আমরা কোনো গোলফ কারগুলো প্রোভাইড করেছি 4 সিটার 6 সিটার, তো আমাদের যখনই আসি আলহামদুলিল্লাহ মানে সোল্ড আউট।
হুম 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 হ্যাঁ,
তো আমাদের কাছে এখন স্টক সীমিত, যদি বলি বেশি না। তো আর যদি কেউ প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.bravesmotors.com।
রাইট,
এখানে আমাদের প্রতি ইউনিট ডিটেল অ্যান্ড স্পেশালি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
চমৎকার। ভাই কিন্তু একটা সুন্দর ডিসকাউন্ট দিয়ে কিন্তু এই গো কার্ট আর atv বাইকগুলো বিক্রি করছেন। যাদের এগুলো স্পেশালি প্রয়োজন আছে তারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন।
আর একটা বেশি ক্লিয়ার করে দিচ্ছি, অনেকে ভাবতে পারে যে এই প্রাইসগুলো বেশি না কম।
কিভাবে করবেন বলে দিয়েছেন।
হ্যাঁ, আমি এটা বলবো ফার্স্টে আপনি চেক করেন এক্সিট। এখন বর্তমানে অনলাইনের যুগ, আপনার গুগলে সার্চ করে সব কিছু ডিটেল এসে পড়বে।
রাইট,
আর যে ব্র্যান্ডটার কথা বলছি, হ্যাঁ, গ্রিনম্যান, আপনি এই ব্র্যান্ডটাতে যে হ্যাঁ যে সেম ইউনিটটা এক্স্যাক্টলি প্রাইস কত, বাংলাদেশ ডিউটি কত, আপনি নিজে সব কিছু ডিটেল জেনে আমাকে আপনি প্রাইসটা দিতে আমি অফারটা করবো ইনশাল্লাহ।
এই যে
হ্যাঁ,
চমৎকার। মানে প্রাইসটা আসলে সবাই দেখে শুনে তারপরে এখান থেকে পারচেস করতে আসবেন, এমন না যে
তারপর আমি একটা ফার্স্ট আমাদের ভাই গোল্ড কার্ডগুলো একটা লস প্রজেক্ট, কারণ লস প্রজেক্ট সত্যি এগুলো লস প্রজেক্ট, কারণ এগুলো ট্যাক্স ডিউটি হেভি হাই, যে প্রাইস অনুযায়ী বাংলাদেশে, হ্যাঁ আমাদের যে টার্গেট অনুযায়ী ঠিক আছে, ডিউটির কারণে প্রাইস ভেরি এক্সপেন্সিভ হয়ে যায়।
লস প্রজেক্ট। হ্যাঁ,
হ্যাঁ, জাস্ট কাস্টমার আসলে আমাদের মানে কাস্টমার ফিডব্যাকের জন্য, মানে কাস্টমারের মানে আমাদের কোম্পানি থেকে প্রতি বছর আমরা ট্রাই করি কাস্টমারকে নিউ কিছু ডিজাইনের গোল্ড কার্ড আনার জন্য।
তবুও যাদের আর কি রুচিশীল মানুষ আছেন তারা তো লাগে। রাইট
জাস্ট এগুলো আমাদের অর্ডার, মানে অর্ডার বলতে কি আমরা ট্রাই করছি যে 2025-এ কিছু নতুন কিছু দেওয়ার জন্য।
রাইট, একদম চমৎকার একটা জিনিস।
জাস্ট এই কারণে গোল্ড কার্ডগুলো আনা। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই আজকের মতো ইনফরমেশন এই সবই থাকলো। আরও ডিটেলস ইনফরমেশন থাকলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই কিন্তু ভাইয়ারা আরও ডিটেলস দিয়ে দেবেন এবং প্রাইসিং সম্পর্কে ডাউটস থাকলে কিন্তু ক্লিয়ার করে দিবেন। আরও কোনো ইনফরমেশনও যদি লাগে তাহলে ওইটাও জেনে নিতে পারেন, atv বাইক হোক বা এই গলফ কার্ট হোক বা ইভি কার্ট হোক। তো আজকের মতো এই পর্যন্তই থাকছে। রমজান মাসে সবাইকে শুভেচ্ছা এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।